নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। বৃশ্চিক রাশি জুলাই মাস কেমন যাবে, আপনাদের কর্মজীবন, আপনাদের বৈবাহিক জীবন, অর্থ, ভাগ্য, আপনাদের ব্যবসা কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকটি প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। দেখুন, বৃশ্চিক রাশির প্রথম আসি আপনাদের স্বাস্থ্যের জায়গাটা আপনাদের 13ই জুলাই পর্যন্ত কিছুটা হলেও সমস্যা কিন্তু রয়েছে। 13ই জুলাইয়ের পর থেকে আমি বলবো আপনাদের স্বাস্থ্যের পার্টটা অনেকটাই বেটার কিন্তু হবে, কারণ সপ্তম দৃষ্টিতে মঙ্গল আপনার রাশিকে কিন্তু দেখবে। আমি এই যে রাশিফলটি বলি কি না, এটা চন্দ্র রাশি ধরে কিন্তু আপনাদের সামনে আমি আলোচনা করছি। অর্থাৎ 13ই জুলাইয়ের পর থেকে আপনাদের স্বাস্থ্যের জায়গা ভালো। 13ই জুলাইয়ের আগে পর্যন্ত আপনাদের বিশেষ করে পেটের সমস্যা এবং ব্লাড প্রেশারের সমস্যা, সুগারের সমস্যা, এই জায়গাগুলো একটু হলেও আপনাদেরকে ভোগাতে কিন্তু পারে। অবশ্যই শরীরের দিকে অবশ্যই নজর আপনারা দিবেন। মঙ্গল আপনার ষষ্ঠ গৃহে অবস্থান করছে 13ই জুলাই পর্যন্ত। আপনাদের এই সময় যারা মামলা মকদ্দমা আরম্ভ করবেন ভাবছেন, আমি বলবো এই সময়টা আপনারা করবেন না, কারণ শনিও দৃষ্টি দিচ্ছে, তৃতীয় দৃষ্টি মঙ্গল উপর পড়ছে। মঙ্গলের উপর কোনো শুভ গ্রহের কিন্তু দৃষ্টি কিন্তু নেই। অর্থাৎ বড় কোনো সিদ্ধান্ত নেবেন না, বা কোনো কোনো ক্ষেত্রে আপনাদের এই 13ই জুলাইয়ের মধ্যে বড় কোনো ঋণ হয়ে যাওয়া বা অর্থ লস হয়ে যাওয়া সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনাদের ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমি আবারও বলছি, 1 জুলাই টু 13ই জুলাই অবশ্যই সতর্ক থাকুন সব দিক থেকে। তারপরে আপনাদের সময়টা কিন্তু আস্তে আস্তে বেটার কিন্তু আসতে চলেছে। আপনাদের বিজনেস কেমন যাবে? দেখুন, সপ্তম ভাবে মঙ্গল অবস্থান করছে, সপ্তম ভাবে বা বৃহস্পতি অবস্থান করছে। আমি একটি কথা আপনাদেরকে বলবো, আপনাদের ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো কিন্তু রয়েছে এবং সপ্তমপতি আপনার ভাগ্য গৃহে অবস্থান করছে। অর্থাৎ ভাগ্যের দ্বারা ব্যবসা ক্ষেত্রে উন্নতি, বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট আপনাদের হতে পারে। আপনাদের এই সময় পার্টনারশিপ যারা বিজনেস করবেন তাদের ক্ষেত্রে ভালো।
এবং এর সাথে সাথে যারা ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, আমি আবারও বলবো তাদের ক্ষেত্রে আপনারা 15ই জুলাইয়ের পর বিজনেস ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করুন, কারণ ইনভেস্টমেন্টের একটা সময় কিন্তু রয়েছে। 15ই জুলাইয়ের পর থেকে আপনারা ইনভেস্টমেন্ট করুন, বিশেষ রূপে শুভ ফল আপনারা কিন্তু পাবেন ব্যবসা ক্ষেত্রে। বৈবাহিক জীবন আপনাদের সুখময় যেতে চলেছে, অর্থাৎ যাদের দাম্পত্য কলহ চলছিল সেই দাম্পত্য কলহটা আপনাদের কাটবে এবং শুভ বিবাহ, গাঢ় বিবাহের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা অর্থাৎ পাত্র বা পাত্রী খুঁজছিলেন বিয়ের জন্য, সেখানে কিন্তু আপনাদের সম্ভাবনা রয়েছে। লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজের দুটি জায়গায় কিন্তু প্রবল কিন্তু আপনাদের দেখা যাচ্ছে জুলাই মাসে, অর্থাৎ গাঢ় বিবাহ এবং প্রবল বিবাহের কিন্তু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার এ মাসে বিশেষ করে শিক্ষাক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও টানা পোড়ের মধ্যে কিন্তু আপনারা থাকবেন, অর্থাৎ সঠিক ডিসিশান নিতে না পারা, অর্থাৎ কোন লাইনে গেলে ভালো হয়, কোন সেক্টরে গেলে ভালো হয়, এটা কিন্তু আপনাদের কিছুটা হলেও আপনাদের মনের জায়গাটা কিন্তু, মন মানসিকতার জায়গাটা কিন্তু ভালো কিন্তু থাকছে না শিক্ষাক্ষেত্রে। এবং আমি বলবো এই সময় যারা অ্যাডমিশন নিতে চাইছেন অবশ্যই একটু হলেও আপনারা যে কোনো স্ট্রিমে ভর্তি হতে গেলে একটু চিন্তা ভাবনা করে আপনারা অ্যাডমিশনটা অবশ্যই নেবেন। অর্থাৎ আপনি ধরে নিন গ্র্যাজুয়েশন করছেন, আপনার কোন বিষয় নিয়ে আপনারা অনার্স নিতে চাইছেন, বা আপনি ধরুন কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে চাইছেন, কোনো টেকনিক্যাল লাইনে পড়াশোনা করতে, কোন সেক্টরটা আপনার ক্ষেত্রে ভালো হবে সেটা আগে জেনে তবেই সেখানে আপনারা অ্যাডমিশন কিন্তু হবেন। দেখুন আপনাদের ষষ্ঠ মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। আমি একটি কথা বলবো, আপনাদের এ মাসে কোনো প্রপার্টি থেকে লাভ, কোনো সম্পত্তির জায়গা থেকে আপনাদের বড় কোনো লাভ এবং গৃহ নির্মাণের সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো গৃহ তৈরি করা, কোনো সম্পত্তি ক্রয় করার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি কিন্তু হতে চলেছে। অর্থাৎ যারা কর্মক্ষেত্রে নিয়ে কিছু সমস্যা চলছিল, 16ই জুলাইয়ের পর থেকে কর্মক্ষেত্রের জায়গাটা আপনাদের অনুকূল হতে চলেছে। খুব একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু 16ই জুলাই আগে পর্যন্ত কর্মক্ষেত্রে কিছুটা হলেও চাপ আপনাদের কিন্তু থাকবে। যারা কর্ম পরিবর্তন করবেন ভাবছেন, আমি বলবো এই মাসটা আপনারা কোনো মতেই বড় কোনো ডিসিশান নেবেন না, কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারেন। এবং বুধ আপনার কর্মভয় অবস্থান করে যারা শেয়ার মার্কেট বা কমিশন ভিত্তিক কাজকর্ম করছেন বা মার্কেটিং লাইনে রয়েছেন বা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু আপনারা বড় ধরনের লাভ আপনারা কিন্তু পাবেন। ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের বাড়বে। এই সময়ের মধ্যে আপনাদের আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত হবে, বিজনেসের দ্বারা আপনাদের অর্থ আপনাদের আসবে এবং বিদেশ থেকে, অর্থাৎ যারা ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন, ফরেন কানেকশানের জায়গায় কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। লাভ লাইফটা আমি যদি বলি, আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ এই মাসে দেখা যাচ্ছে। যদিও আপনার পঞ্চম ভাব দেখা দরকার, আপনার মঙ্গল, শুক্র এবং চন্দ্রের স্থিতি কেমন রয়েছে সেটা দেখা দরকার, কিন্তু ওভারঅল আমি যদি বলি ছোটোখাটো আর্গুমেন্ট হতে পারে, কিন্তু বড় ধরনের যে সমস্যা লাভ লাইফে আমি এটা আপনাদের দেখতে পাচ্ছি না। এই মাসে আপনাদের কোনো ভ্রমণ যোগ দেখা যাচ্ছে, অর্থাৎ কোনো নিছকই আপনার ধর্মীয় যাত্রা হতে পারে এবং ফিনান্সিয়াল জায়গা কিন্তু আপনাদের যথেষ্ট মজবুত কিন্তু হতে চলেছে। বেশ কিছু দিক থেকে আপনাদের এই মাসের সুযোগ আপনাদের আসবে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে 100% সফলতা কিন্তু পাবেন। বন্ধুবান্ধব থেকে সহযোগিতা আপনারা কিন্তু পেতে চলেছে। এবার আসি আপনারা কি উপায় করবেন। দেখুন, আপনারা সূর্য দেবতার উপাসনা অবশ্যই করুন এবং আপনারা হনুমানজির উপাসনা এবং মঙ্গল গ্রহের বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। অর্থাৎ জুলাই মাসে বৃশ্চিক রাশি কি রেজাল্ট পেতে চলেছে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, তার একটা পূর্বাভাস আমি এই ভিডিওর মাধ্যমে দিলাম। অবশ্যই হুবহু মিলবে আমি কখনোই দাবি করি না, এটা একটা সার্বিক রাশিফল। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ অবশ্যই করুন এবং এর পাশাপাশি আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।